আলহামদুলিল্লাহ মোটামুটি পান সুপারি থেকে শুরু করে কোমল ড্রিঙ্কস, তারপরে হচ্ছে ঠান্ডা পানি সবই ব্যবস্থা করা হচ্ছে। আর বাজার সদাই মোটামুটি প্রায় শেষের পথে, সব কিছু এভাবেই গোছানো হচ্ছে। তো যখন মালামালগুলো নিয়ে আসছিল ভাবছিলাম যে একটু ক্যামেরা বন্দি করে নেই। আর পান সুপারিটা দেখে আমার বেশি লাগছে। আর এখানে কিন্তু আছে কি বলেন তো, মাংস না, হ্যাঁ মাংস সব ই করা আছে। আর হলো এগুলো হচ্ছে মুরগির যে গিলা কলিজা এগুলো আর কি, রোস্টের জন্য মুরগি নিয়েছে সেগুলোর আর কি। আমি বলে দিয়েছিলাম যে গিলা কলিজা তুমি নিয়ে আসবে আমি খাবো। তো যেহেতু অনেকগুলো মুরগি যার জন্য কলিজা অনেক বেশি। তো এই যে ডেকোরেশনের ব্যবস্থা চলতেছে আলহামদুলিল্লাহ। ঠিক করো। তো সব কিছু মিলিয়ে অনেক রোদ অনেক গরম। তো এই যে ভাবলাম যে মুরগির এগুলো কি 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 নিয়ে আসছে সেগুলো একটু দেখে নিই। তো তারপরে আবার খুলে দেখতেছিলাম। তো এখানে পা, গলিজা, গিলা এগুলাই ছিল। তো এরপরে আবার বাসার কাজ সবকিছু মিলিয়ে মানে একটা ব্যস্ততম দিন যাচ্ছে। যদিও আমি ব্যস্ত না, শুধু আরিয়ানের পাপা ব্যস্ত, আরিয়ান ব্যস্ত, আর যারা কাজ করতেছে তারা ব্যস্ত। আমি তো শুধু বাচ্চা সামলাই, এটাই আমার কাজ। তো এই যে এখন সবকিছু গুছিয়ে নিয়ে ফ্রিজিং করা হবে। মানে মোটামুটি বাসা কিন্তু অগোছালোই আছে, কারণ সবকিছু আসলে মিলিয়ে এগুলা হয়তো বাজারের এই সব খাবার দাবারগুলো গোছানোর পরে দেন বাসাটা আবার ক্লিন করা হবে। আর এটা হচ্ছে পান সুপারি, পান সুপারি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো দেখতে থাকেন আমাদের ব্লগগুলো।